আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আজকে অর্ধেক রোজা শেষ হয়ে গেল। আজকে 15 রোজা, আর আজকে আমি বসে বসে ভয়েস ওভার দিচ্ছি সেই 10 রোজার ভিডিওতে। নিজের হাতে তো প্রতিদিন ইফতারি বানাই, কিন্তু সেটা শুধু নিজেদের বাসার জন্য। আজকে ভাবলাম যে আন্টিদেরকেও ডেকে নিব আর সবাই একসাথে বসে ইফতারি করব। সেজন্যই নিজের হাতে কিছু আয়োজন। চলো তোমাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে কেমন চোখের পলকেই দিনগুলো চলে যাচ্ছে, তাই না? মনে হচ্ছে এই তো 4-5 দিন আগে থেকেই রোজা শুরু হলো, আর দেখো অলরেডি 15 রোজা শেষ হয়ে গেছে। এভাবেই দেখতে দেখতে বাকি রোজাগুলোও শেষ হয়ে যাবে, ঈদ চলে আসবে আর ঈদও শেষ হয়ে যাবে। সময় তো সময়ের গতিতে চলতেই থাকবে। তো চলো ভিডিওতে ফেরা যাক। এই ভিডিওটা ছিল 10 রোজার। তো ওই দিন আমি আন্টি, আবিদ আর পাখিকে বলেছিলাম যে আমাদের সাথে এসে ইফতারি করতে, সবাই একসাথে ইফতারি করব। সেজন্যই আমি এখানে হচ্ছে ইফতারির জন্য সবকিছু রেডি করতেছিলাম। আর সবকিছু বলতে তেমন কিছুই না, জাস্ট প্রতিদিন যেরকম বানানো হয় সেম ওই রকমই। তো এই জন্য হচ্ছে আমি ফার্স্টে হচ্ছে আলু কেটে আলুগুলো সিদ্ধ দিয়ে দিলাম আলুর চপ বানানোর জন্য। আর ওই দিন আমি হচ্ছে সবকিছু কাটিং বোর্ডে কাটাকাটি করতেছিলাম, কারণ আমার জন্য একটু সুবিধা হচ্ছিল। যদিও আমি কাটিং বোর্ডে খুব একটা এক্সপার্ট না কাটাকাটি করতে, তারপরও মানে একদিকে রান্না দেখা আরেকদিকে কাটাকাটি করা আমার জন্য একটু চাপের হয়ে যাচ্ছিল। যার জন্য আমি ভাবলাম যে কাটিং বোর্ডে কাটাকাটি করলে একসাথে দাঁড়িয়েই করতে পারবো আর সবকিছু ব্যালেন্স করতে আমার সুবিধা হবে। তো প্রথমেই হচ্ছে আমি এখানে ছোলা রান্না করে নিচ্ছিলাম। আর রান্নাঘরে আমি গিয়েছিলাম প্রায় 4টার হয়তো কিছুক্ষণ আগে। তো যার জন্য আমি সবকিছু একটু অল্প সময়ের মধ্যে করার চেষ্টা করতেছিলাম। তো এখানে হচ্ছে পাখি আমাকে একটু সাহায্য করতেছিল। আলুগুলো সিদ্ধ হওয়ার পর পাখি হচ্ছে আলুগুলো সুন্দর করে আমাকে ছিলে দিচ্ছিল। আর আমার এদিকে প্রায় ছোলা রান্না হয়ে গেছে। এখন আমি পেঁয়াজুগুলো বানিয়ে দিব। মানে এক কথায় কোনো সময় নষ্ট করা যাবে না, কারণ এমনিতেই হাতে সময় ছিল একদম কম।
তারপর এখানে আমি একে একে পেঁয়াজগুলো সুন্দর করে একদম ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছিলাম।
আমার কাছে না বাজারের কেনা পেঁয়াজুর থেকে বাসায় বানানোটা খেতে একটু বেশি ভালো লাগে। তো এখানে আমি সবকিছু তোমাদেরকে একটু শর্টকাটে করে দেখাইতেছিলাম, কারণ এগুলো তো আর রেসিপি দেওয়ার কিছু নাই, সবাই বানাতে পারে। তো সেজন্য জাস্ট তোমাদেরকে আমি একটু একটু করে দেখাচ্ছিলাম।
আর পেঁয়াজুগুলো ভাজা হতে হতে আমি এখানে আলুর ভর্তাটা বানিয়ে নিলাম, আর তারপর সুন্দর করে আলুর চপের শেপও দিয়ে দিলাম। যদিও আজকের আলুর চপগুলা একটু বড় বড় সাইজের হয়ে গিয়েছিল। আর এই তো বেসনের ব্যাটারটাও আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার সবগুলো পেঁয়াজু ভাজাও হয়ে গিয়েছে, এখন শুধু আলুর চপটা বানানোর পালা। তো এখন আমি আলুর চপগুলো ভেজে নিব, তাহলেই মোটামুটি আমার ভাজাভাজিটা কমপ্লিট হয়ে যাবে। আর অনেকেই হচ্ছে এই ফ্রাই প্যানটা দেখে বলতেই পারো এই কত কালো হয়ে গেছে। এটা কোনো ব্যাপার না ভাই, এটা হচ্ছে আমাদের বাসায় অনেক বছর যাবত ব্যবহার করা হচ্ছে। আর বাসার রেগুলার ব্যবহারের জিনিস একটু এরকম হবে, সেটাই স্বাভাবিক। আর এখানে আমি হচ্ছে আলুর চপগুলো ভাজতে বসিয়ে দিয়ে এখানে আমি চাউল ডাউল একসাথে নিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমার পেঁয়াজু বানানো হয়ে গেছে, আর আলুর চপগুলোও মোটামুটি হওয়ার পথে। আর আলুর চপটা ভাজা হয়ে গেলেই মোটামুটি আমার ভাজাভাজি আইটেম কমপ্লিট। ও না না, মিস্টেক, আসলে বেগুনের চপটা এখনো বাকি আছে। আসলে ভিডিওতে একটু বেশি দিন লেট করে ভয়েস ওভার দিলে যা হয় আর কি, আমি নিজেই ভুলে যাই যে কোনটার পর কোন ভিডিও ক্লিপগুলো সাজিয়ে রেখেছিলাম। ফ্রিজটা খুলেই দেখলাম যে ফ্রিজে দুইটা বেগুনি আছে, তাও আবার ছোট ছোট। কি আর করার, ভাবলাম এই দুইটা দিয়েই হচ্ছে বেগুনি বানিয়ে ফেলি। আর এখানে হচ্ছে আমি বেসনের ব্যাটারে চুবিয়ে সুন্দর করে তেলে ছেড়ে দিলাম। আর এই তো মোটামুটি এখন আমার হচ্ছে বেগুনি ভাজাও কমপ্লিট। এখন হচ্ছে সুন্দর করে আমি তেলটা ঝরিয়ে তুলে ফেললাম। আর তারপর শুধু এখন রয়েছে খিচুড়ি। পাখিকে আমি বললাম যে পাখি ইফতারিতে আর কি খাবি, একটু খিচুড়ি রান্না করব নাকি? ও তো এক কথায় রাজি হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ আমার কয়েকদিন ধরে খিচুড়ি খেতে ইচ্ছে করতেছে, তো তাই ভাবলাম চলো একটু খিচুড়িও রান্না করব। তো এই তো এখানে আমি তেমন কিছুই করিনি, জাস্ট আলুর চপ, বেগুনি, পেঁয়াজু আর ছোলা। ইফতারের জন্য মোটামুটি আমি এই কয়টাই ভাজাভাজি করেছিলাম। আর এখন আমি হচ্ছে খিচুড়িটা বসাবো। আর খিচুড়ি খেতে পাখি অনেক পছন্দ করে, আর আমাদেরও খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। মশলা দেওয়ার সময় আমার কেমন যেন একটু ভয় ভয় লাগতেছিল যে আমি মেবি মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়ে ফেলছি, তারপরও মনে অনেক সাহস নিয়ে হচ্ছে আমি রান্নাটা করতেছিলাম। তো এখানে হচ্ছে আমি মশলার সাথে গরম মশলাগুলো দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। আর মশলাটা কষানোর পরেই হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা চাল ডালগুলো আমি সবগুলো একসাথে দিয়ে দিব। এর আগেও আমি আর পাখি একবার খিচুড়ি রান্না করেছিলাম, ওইবার হচ্ছে গরুর গোস্ত দিয়ে রান্না করেছিলাম, খেতে বেশ মজাই হয়েছিল। তো এখন আমি হচ্ছে মশলার সাথে চাউলটা ভালোভাবে কষিয়ে একদম ভাজা ভাজা করে নিব। আর এখানে ইফতারের সময় যেহেতু প্রায় হয়েই গেছে, আমি হচ্ছে বাসার পাশে এক দাদির জন্য একটু ইফতার রেডি করতেছিলাম। আসলে একা হাতে কিছু করতে গেলে না অনেক নার্ভাস লাগে আমার, যদিও এখানে তো আর বাহিরের কোনো মানুষ ছিল না, আমরা আমরাই ছিলাম, তো কম বেশি হলেও কোনো সমস্যা নেই। এখন ইফতারের সময় প্রায় হয়েই গেছে, সেজন্য এখানে আমি শরবতটাও বানিয়ে নিলাম। আর এখন হচ্ছে সবাই বসে পড়বো ইফতার করার জন্য। আমি ভেবেছিলাম ইফতারের সময়ই সবাইকে হচ্ছে খিচুড়িটা খেতে দিব, কিন্তু খিচুড়িটা রেডি হতে 10-15 মিনিট লেট হয়ে গিয়েছিল। তাই হচ্ছে আমরা টাইম মতো সবাই ইফতারটা সেরে নিয়েছিলাম। আর তারপর 1-1.5 ঘন্টা পর হচ্ছে সবাই রিল্যাক্সে বসে খিচুড়িটা খেয়েছিলাম। একটা কথা জানো তো, খিচুড়িতে সব কিছু ঠিক থাকলেও ঝালটা একটু বেশিই হয়ে গিয়েছিল। আমি আগেই ভেবেছিলাম যে ঝাল মনে হয় বেশি হয়ে যাবে। আর খিচুড়ির সাথে এখানে আমের আচার ছিল, আমের আচারটা খেতে সেই মজা ছিল। তো একা হাতে আমি এতটুকুই করতে পেরেছিলাম সবার জন্য। আর সব কিছু শেষে আমরা আবার একটু বাজারেও চলে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।